হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি বাটা মাছের সর্ষে পোস্ত দিয়ে পেঁয়াজ দিয়ে ঝাল। তো চলো রান্নাটা শুরু করি। প্রথমে কড়ার তেল গরম হয়ে যেতে কড়ার মধ্যে আমি একটা একটা করে মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি একটু লাল করেই ভালো করে ভেজে নেব। আর বাটা মাছ এমনিতে খুব টেস্টি হয়, যেমনভাবেই রান্না করো খেতে খুব ভালোই লাগে। তো মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে যে তেলটা ছিল ওর মধ্যে আমি একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি কাঁচা পেঁয়াজ। আর আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ ইউজ করেছি। তো পেঁয়াজটাকে একটু ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেব নুন। নুনটা দিয়ে দিলে পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যায় আর খুব তাড়াতাড়ি ভাজাও হয়ে যায়। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটাটা। এটাকে দিয়ে একটু ভালো করে নেড়ে একটু ভালো করে কষে নেব। তো দেখো এখানে অনেকটা ফুটে ফুটে গেছে। তারপরে আমি এর মধ্যে অ্যাড করছি হলুদ গুঁড়ো। আমি কিন্তু এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করব না, তার কারণ আমি এখানে কাঁচা লঙ্কাটা বেটে দিয়েছি বলে। তারপরে এটা একটু ভালো করে কষা কষা হয়ে গেছে। আর হ্যাঁ, ওর মধ্যে আমি দুটো কাঁচা লঙ্কা আমি জাস্ট ফাটিয়ে দিয়ে দিয়েছি যাতে স্মেলটা খুব সুন্দর আসে। তো একটু জল দিয়ে ভালো করে আমি কষে নিচ্ছি। যখন এটা তেল ছেড়ে যাবে তখন এটা কষাটা হয়ে যাবে। তো এবারে আমি বেশি করে একটু জল দিয়ে দিয়েছি, তা বলে বেশি জল না, যেহেতু সর্ষে বাটার ঝাল একটুখানি মাখা মাখা মতন হয়। তো আমার ঝোলটা এখানে দেখো একদম পুরোপুরি খুব সুন্দর একটা কালার এসেছে, ভালো মতো ফুটে গেছে। তো এবার এর মধ্যে আমি ভেজে রাখা বাটা মাছগুলোকে অ্যাড করে দিচ্ছি। আর বাটা মাছগুলো একটু বড় বড় সাইজেরই আছে, দেখো সুন্দর করে। এটা জাস্ট একটু ফুটে উঠলেই নামিয়ে নেব। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু ফলো করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে দিও। হয়ে গেছে আমাদের বাটা মাছের সর্ষে পোস্ত দিয়ে ঝাল। তো দেখো কেমন হয়েছে। যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই বাড়িতে এটা ট্রাই করে দেখবে। আমি জানি অনেকের বাড়িতে হয়, তবুও ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।